আজ দেখব আমরা কিভাবে মুকিম রেজিস্ট্রেশন করতে হয়। আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে সার্চ অপশানে লিখে ফেলুন মুকিম পোর্টাল। মুকিম পোর্টাল দিয়ে সার্চ করুন। মুকিম পোর্টাল দিয়ে সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে এটিতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এরকম দেখতে একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আরবিতে, সম্পূর্ণ আরবিতে দেওয়া থাকবে। কর্নারে দেওয়া ইংলিশ বাটনটিতে ক্লিক করে ইংলিশ করে নিন। করে নেওয়ার পর আপনারা এরকম দেখতে একটি ইন্টারফেস দেখবেন। এখান থেকে আমাদেরকে ভিসা ভ্যালিডিটি এই অপশনটি খুঁজে নিতে হবে। খুঁজে নেওয়ার পর এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এমন দেখতে একটি ফেজ দেখতে পাবেন যেটি আরবিতে থাকবে। এখানে কর্নারে ইংলিশ বাটনটি ক্লিক করে ইংলিশ করে নিন। ইংলিশ করে নেওয়ার পর নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে রেজিস্ট্রেশন এই অপশনটি ক্লিক করুন। এই অপশনটি ক্লিক করার পর আমাদেরকে রেজিস্ট্রেশন পেজটিতে নিয়ে যাওয়া হবে। এখানে আমরা আইডি নাম্বার এই অপশনটিতে ইকামা নাম্বারটি দিয়ে দিব এবং নিচে বার্থ ডেট এই অপশনটিতে আমাদের জন্ম তারিখটি দিয়ে ভ্যালিডেট এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার পর আমার নিচের দিকে আমাদের ইউজার ইনফরমেশন চলে আসবে। আপনার নাম এবং আপনাকে কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে বলবে। এই প্রথম অপশনটিতে আপনার ইমেলটি দিয়ে দিন। পরবর্তী অপশনটি হচ্ছে কন্ট্যাক্ট মোবাইল নাম্বার। আপনার ফোন নাম্বারটি নিচের এই অপশনটিতে দিয়ে দিন। এবং এর পরবর্তী অপশনটি হচ্ছে অর্গানাইজেশন নেম। আপনি এখানে পার্সোনাল দিয়ে দিন, তাহলেই চলবে। একটু নিচে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যাট ইনফরমেশন দিতে বলছে। সেখানে আমরা নো অপশনটি সিলেক্ট করব। নো অপশনটি ক্লিক করে আমরা এখানে we acknowledge that we are not registered in VAT and therefore we have no VAT number এই অপশনটিতে ক্লিক মার্কটি ওকে করে দিব। এবং আমাদের ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী আমরা নিচে আমাদের বিল্ডিং অ্যাড্রেসটি দিয়ে দিব। এখানে সর্বপ্রথম অপশনটি হচ্ছে সিটি, সিটি আমরা দিয়ে দিব এবং ডিস্ট্রিক্ট। এখানে ডিস্ট্রিক্টের অপশনটিতে অবশ্যই আপনাকে আরবিতে ডিস্ট্রিক্টটি লিখতে হবে। আমরা সেক্ষেত্রে করব, আমরা যে ডিস্ট্রিক্টটি রয়েছে আমরা চাইলে আমাদের ন্যাশনাল অ্যাড্রেস থেকে কপি করে নিয়ে আসতে পারবো, অথবা আপনি গুগল ট্রান্সলেটে যেয়ে আপনার ডিস্ট্রিক্টের নামটি লিখে আরবি ট্রান্সলেট করে কপি করে এনে এখানে পেস্ট করে দিতে পারেন। এরপর অপশনটি হচ্ছে স্ট্রিট নেম। আপনার স্ট্রিট নেমটি এই জায়গায় একইভাবে আরবিতে দিতে হবে। আমরা আমাদের স্ট্রিট নেমটি কপি করে আমাদের ন্যাশনাল অ্যাড্রেস থেকে নিয়ে আসব।